উনিশশো একাশি সালের তিরিশে মে ভোররাতে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি এবং মহান মুক্তিযুদ্ধের অন্যতম একজন সেক্টর কমান্ডার জিয়াউর রহমানকে ব্রাশ ফায়ারে হত্যা করেন একদল সেনা সদস্য। চট্টগ্রামের সার্কিট হাউসে নিহত হওয়ার আগের দিন তিনি চট্টগ্রামে গিয়েছিলেন তার প্রতিষ্ঠিত দল বিএনপির স্থানীয় নেতাদের বিরোধ মেটাতে। পরদিন যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছিল, ঘটনার দুদিনের মধ্যেই তাদের দমন করাও হয়েছিল। তবে ঘটনার নেপথ্যে থাকা আসল ঘটনা, যা এই হত্যাকাণ্ডের তেতাল্লিশ বছর পার হলেও বিচার না হওয়ায় এখনও রয়ে গেছে রহস্যে। হত্যাকাণ্ডে জড়িতরা আসলে কী চেয়েছিল সেটাই এখনও বড় প্রশ্ন হয়ে রয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজ আমরা জানব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যু রহস্য। জিয়াউর রহমানকে কে বা কারা কোন স্বার্থ হাসিলের জন্য হত্যা করেছিল তা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। অভিযোগ ছিল জিয়াউর রহমান অমুক্তিযোদ্ধা এবং পাকিস্তান ফেরত সেনা কর্মকর্তাদের তার রাষ্ট্রপতি থাকার সময় বেশি সুযোগ সুবিধা বা পদোন্নতি দিয়েছিলেন এবং পাকিস্তান থেকে ফেরত আসা জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদকে সেনা প্রধান করেছিলেন। এই কারণে তৎকালীন জেনারেল মঞ্জুর এবং কর্নেল মতিউর রহমান সহ মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। সেনাবাহিনীর বিদ্রোহী অফিসারদের দাবি ছিল সেনাপ্রধানের পদ থেকে জেনারেল এরশাদকে অপসারণ করে জেনারেল মঞ্জুর বা অন্য কোনো মুক্তিযোদ্ধা অফিসারকে ওই পদে নিয়োগ দেওয়া হোক। একই সাথে পাকিস্তান প্রত্যাগত বা অমুক্তিযোদ্ধা আরও যে কর্মকর্তারা সেনাবাহিনীর বিভিন্ন উচ্চ পদে ছিলেন তাদের সরিয়ে মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের সেসব পদে নিয়ে আসারও দাবি জানিয়েছিলেন তারা। সেনাবাহিনীতে পাকিস্তান প্রত্যাগত এবং মুক্তিযোদ্ধা কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্ব ও ক্ষোভের বিষয়টি হত্যাকাণ্ডের ক্ষেত্রে বড় কারণ ছিল বলে উল্লেখ করা হয়। তবে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা আগে থেকেই করা হয়নি। কর্নেল মতিউর রহমানের নেতৃত্বে চট্টগ্রাম সেনানিবাসের যে কর্মকর্তা বা সদস্যরা তিরিশে মে ভোররাতে সেখানে সার্কিট হাউসে গিয়েছিলেন, তাদের গভীর রাতে কালুরঘাট ব্রিজের কাছে একটি পাহাড়ে নিয়ে জিয়াউর রহমানকে বন্দি করে এনে চাপ সৃষ্টির ব্যাপারে শুরুতে ব্রিফ করা হয়েছিল। সেই লক্ষ্যে কর্নেল মতিউর রহমান এবং লেফটেন্যান্ট কর্নেল মেহবুবুর রহমানের নেতৃত্বে সেনা কর্মকর্তা এবং সদস্যদের একটি দল তিরিশে মে ভোররাতে চট্টগ্রাম সার্কিট হাউসের কাছে যায়। তখন আকস্মিকভাবে এই দল সার্কিট হাউসের দিকে রকেট নিক্ষেপ করে। এই পরিস্থিতিতে সেখানে জিয়াউর রহমানের নিরাপত্তায় নিয়োজিতদের সাথে তাদের গোলাগুলি শুরু হয়। কিন্তু আক্রমণকারী সেনা সদস্যরা সার্কিট হাউসের দোতলায় চলে যায় এবং এক পর্যায়ে জিয়াউর রহমান তার কক্ষ থেকে বেরিয়ে আসেন। সেই মুহূর্তেই কর্নেল মতিউর রহমান খুব কাছ থেকে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে জিয়াউর রহমানকে ব্রাশ ফায়ার করে হত্যা করেন।
হত্যাকাণ্ডে জড়িত কর্নেল মতিউর রহমান সে সময় সেনাবাহিনীর চট্টগ্রাম ডিভিশনাল হেডকোয়ার্টার্সের সিনিয়র অফিসার ছিলেন এবং লেফটেন্যান্ট কর্নেল মেহবুবুর রহমান ছিলেন চট্টগ্রামের একুশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের তৎকালীন কমান্ডিং অফিসার। তবে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা তখনও জানত না সেনাপ্রধান হতে চাওয়া জেনারেল মঞ্জুর। হত্যাকাণ্ডের পর তিরিশে মে সকালে তাকে বাসা থেকে ডেকে নিয়ে সার্কিট হাউসে পাঠানো হয়েছিল। তখন সেখানে গিয়ে দোতলায় সিঁড়ির কাছে বারান্দায় জিয়াউর রহমানের মৃতদেহ দেখেছিলেন তিনি। এছাড়াও আরও দুজন সেনা কর্মকর্তার মৃতদেহ সেখানে ছিল। তবে জেনারেল মঞ্জুর চট্টগ্রামে জিওসির দায়িত্ব থাকার সময় এর আগেও জিয়াউর রহমানকে হত্যার একাধিকবার চেষ্টা করা হয়েছিল। ফলে হত্যাকাণ্ডের ঘটনা জেনারেল মঞ্জুরের অগোচরে ঘটেনি বলে উল্লেখ করেন কেউ কেউ। জানা যায়, মতিউর রহমান এবং জেনারেল মঞ্জুরের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এছাড়া মেহবুবুর রহমান সম্পর্কে জেনারেল মঞ্জুরের ভাগ্নে ছিলেন। যদিও এই ঘটনায় মূলত জেনারেল এরশাদকে কেন্দ্র করে ক্ষোভ এবং মুক্তিযোদ্ধা ও পাকিস্তান প্রত্যাগতদের নিয়ে দ্বন্দ্বের বিষয়টি সামনে এসেছে, কিন্তু ঘটনার পেছনে জেনারেল এরশাদের কোনো ভূমিকা ছিল কিনা এ প্রশ্নও অনেকে তুলেছেন। তবে কয়েকজন সেনা অফিসারের বরাতে জানা যায়, তিরিশে মে ঢাকা সেনানিবাস থেকে জেনারেল এরশাদ জেনারেল মঞ্জুরকে পরপর দুবার টেলিফোন করেছিলেন কথা বলার জন্য, কিন্তু জেনারেল মঞ্জুর কথা বলেননি। সেদিন ঢাকা সেনানিবাস থেকে আসা টেলিফোনে জেনারেল মঞ্জুরকে বলা হয়, for God's sake sir, for God's sake sir, you talk to General Ershad. তখন জেনারেল মঞ্জুর বলেন, I can talk with Ershad. এই কথা বলে জেনারেল মঞ্জুর টেলিফোন রেখে দিয়েছিলেন। তাই জেনারেল এরশাদের সাথে চট্টগ্রাম সেনানিবাসে অন্য কারো সম্পর্ক ছিল কিনা এবং মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধা দ্বন্দ্বের সুযোগ সেখানে নেওয়া হয়েছে কিনা এ সন্দেহ রয়েছে অনেকের। জেনারেল এরশাদ জীবিত থাকা অবস্থায় জেনারেল মঞ্জুর হত্যা মামলায় আদালতে শুনানিতে এ ধরনের অভিযোগ এসেছিল, কিন্তু শুনানিতে জেনারেল এরশাদের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছিল বলে তার আইনজীবীরা জানিয়েছেন। দলটির নেতারা মনে করেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে বড় পরিকল্পনা ছিল। রাষ্ট্র ক্ষমতা দখল করা এর চূড়ান্ত লক্ষ্য ছিল বলে তারা বিশ্বাস করেন। তারা অনেক সময় এর পিছনে রাজনৈতিক এবং বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ থাকার কথাও বলেন। জিয়াউর রহমানকে হত্যার পর তখনকার ভাইস প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতি এবং পরে নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রপতি হয়েছিলেন। কিন্তু দশ মাস পর বিচারপতি সাত্তারকে হটিয়ে জেনারেল এরশাদ ক্ষমতা দখল করেছিলেন। এই পটভূমিকে বিএনপির নেতারা তাদের বক্তব্যের যুক্তি হিসেবে তুলে ধরেন। অনেকে মনে করেন ঘটনার পরিকল্পনাকারী বা পিছনের কারো বিষয় যাতে প্রকাশ না পায় সেজন্য হত্যাকাণ্ডে সরাসরি জড়িতদের হত্যা করা হয়েছিল। এসব ঘটনা এবং জেনারেল এরশাদের ক্ষমতা দখলের পটভূমি বিশ্লেষণ করলে জিয়া হত্যার পূর্ব পরিকল্পনার প্রমাণ মেলে। এছাড়াও জেনারেল মঞ্জুর হত্যা মামলায় জেনারেল এরশাদ ছিলেন প্রধান অভিযুক্ত।
কিন্তু চার দশক পার হলেও সেই মামলার বিচার কাজ শেষ হয়নি। এর মধ্যে জেনারেল এরশাদের মৃত্যু হয়েছে। জিয়াউর রহমানকে হত্যার ঘটনার বিচার না হওয়ায় এর উদ্দেশ্য নিয়ে নানা প্রশ্ন রয়েছে বিশ্লেষকদের। জিয়াউর রহমান হত্যার ঘটনায় সামরিক আদালতে শুধু বিদ্রোহের বিচার হয়েছিল। সেই বিচারে তেরো জন সেনা কর্মকর্তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদের মধ্যে বারো জনই ছিলেন মুক্তিযোদ্ধা। তবে জিয়াউর রহমানের পরিবার বা বিএনপির পক্ষ থেকে কখনো হত্যাকাণ্ডের ব্যাপারে বিচারের উদ্যোগ নেওয়া হয়নি বা মামলাও করা হয়নি, যা নিয়ে বিএনপি নেতাদের বিভিন্ন সময় নানামুখী প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।